एक जुनून खुदी हर तरफ हर तरफ।
জিন্দেগি না মিলেগি দোবারা ছবিটির এই সিনগুলোর কথা নিশ্চয়ই সবারই মনে আছে। ছোট্ট সরু একটা রাস্তায় গাদাগাদি করে দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ, আর তারা একে অপরের গায়ে ছুঁড়ে মারছে একটার পর একটা টুসটুসে পাকা টমেটো। রাগারাগি করে নয় কিন্তু, স্রেফ মজার ছলে। কিন্তু কোথা থেকে তারা পেল এত টমেটো? কেন টমেটো বোঝাই করে একের পর এক ট্রাক যে ঢুকছে সেই গলিতে, আর সেই ট্রাকগুলো থেকেই ভলান্টিয়াররা টমেটো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে পার্টিসিপেন্টদের দিকে। অথচ 1945 সালে এই একে অপরের গায়ে টমেটো ছুঁড়ে মারার ঘটনাটা কিন্তু শুরু হয়েছিল একটা ঝগড়া বিবাদের মধ্যে দিয়েই, আর আজ তাই পরিণত হয়েছে স্পেনের এক জাতীয় উৎসবে, লা টমাটিনা ফেস্টিভ্যালে। স্পেনের ছোট্ট শহর বুনলে প্রতি বছর আগস্ট মাসের শেষ বুধবারে 1 ঘন্টা ধরে চলে এই টমেটো ছোঁড়াছুড়ির উৎসবটা। আর সেই দিনে এই ছোট্ট শহর বুনল, যার লোকসংখ্যা মাত্র 9,000, ভরে যায় পৃথিবীর নানা প্রান্ত থেকে হাজির হওয়া হাজার হাজার মানুষে। গত বছর 2024 সালেই এখানে জমায়েত হয়েছিলেন 51টি দেশ থেকে 23,000-এরও বেশি পর্যটকরা। আর টমেটো সরবরাহ করা হয়েছিল 130 টনের মতন। কোথা থেকে আসে এত টমেটো? আসে স্পেনের আর এক অঞ্চল এক্সট্রামাদুরা থেকে, যা ইতালির পরেই ইউরোপের দ্বিতীয় বৃহত্তম টমেটো উৎপাদন কেন্দ্র, যেখানে 22,000 হেক্টর জায়গা জুড়ে শুধু টমেটো আর টমেটোরই ক্ষেত। 1 ঘন্টা ধরে এই টমেটো যুদ্ধ চলার পর রাস্তাটা দিয়ে বয়ে যায় থ্যাতলানো টমেটোর লাল ঘন কাদার স্রোত। তার মধ্যেও লুটোপুটি খেয়ে মজাও নেন অনেকেই। এরপর জল দিয়ে রাস্তা সাফ করতে নেমে পড়েন ভলান্টিয়ারের দল, আর মুহূর্তেই পরিষ্কার হয়ে যায় রাস্তাঘাট। যাবেন নাকি 27শে আগস্ট লা টমাটিনা ফেস্টিভ্যালে অংশ নিতে স্পেনের বুনল শহরে?